আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জান্নাতুল রাব্বি বিনতে হান্নান। নওগাঁয় জাতীয় পেনশন কর্তৃপক্ষের আয়োজনে শুরু হয়েছে দিনব্যাপী সর্বজনীন পেনশন মেলা ও কর্মশালা। আজ সদর উপজেলা পরিষদ চত্বরে মেলার উদ্বোধন করেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। পরে তিনি অনুষ্ঠিত কর্মশালায় প্রধান আলোচক হিসেবে বক্তব্য প্রদান করেন। উপজেলা পরিষদ মাঠে অনুষ্ঠিত মেলায় জেলার সকল উপজেলা প্রশাসন, বিভিন্ন সরকারি দপ্তর, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের সমন্বয়ে পঞ্চাশটি স্টলে সাধারণ মানুষের মাঝে এবং উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত কর্মশালায় অংশগ্রহণকারী নির্বাচিত ব্যক্তিগণকে জাতীয় পেনশন স্কিমের বিস্তারিত অবগত করে উদ্বুদ্ধ করা হচ্ছে। কর্মশালায় সভাপতিত্ব করেন নওগাঁ জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল এবং মূল প্রবন্ধ উপস্থাপন করেন অর্থ মন্ত্রণালয়ের উপসচিব মর্জিনা আক্তার। অনুষ্ঠানে নওগাঁর অতিরিক্ত পুলিশ সুপার ফারজানা হক, অতিরিক্ত জেলা প্রশাসক এ এইচ ইরফান উদ্দিন আহমেদ বক্তব্য প্রদান করেন। পাবনা জেলার কৃষি ঋণ কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হচ্ছে। পাবনা জেলা প্রশাসনের আয়োজনে জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। জনতা ব্যাংকের পাবনা শাখার এ জি এম নাজমুল শরীফের পরিচালনায় সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। এই সভায় আগের মাসিক সভায় নেয়া বিভিন্ন সিদ্ধান্ত পর্যালোচনা করা হয় এবং কৃষি ঋণ মেলার আয়োজন সহ পরবর্তীতে করণীয় সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া হয়। জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম বলেন, পাবনা জেলা কৃষিভিত্তিক জেলা, তাই পাবনা জেলায় কৃষি ঋণের বিশেষ চাহিদা রয়েছে। এই কৃষকদের চাওয়া সহজ শর্তে ও দ্রুত সময়ে যাতে কৃষকদের ঋণ দেয়া যায় সেটা ভেবে দেখা দরকার। ঋণগুলো আদায়ের ক্ষেত্রেও গুরুত্ব দেওয়া উচিত, তবে কোনো ঋণদাতা যেন কৃষকদের হয়রানি না করে সেদিকেও খেয়াল রাখতে হবে। সভায় বাংলাদেশ ব্যাংকের প্রতিনিধি শামীম হোসেন সহ সেবাদানকারী সকল ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। আগামী বৃহস্পতিবার থেকে নাটোরের আটত্রিশটি পরীক্ষা কেন্দ্রে প্রায় সতেরো হাজার পরীক্ষার্থী এইচএসসি ও সমমানের পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছে। করোনা ভাইরাস এবং ডেঙ্গু রোগের সংক্রমণের ঊর্ধ্বগতি বিবেচনা করে নাটোর জেলা তথ্য অফিস স্বাস্থ্যবিধি অনুসরণে প্রচারণা চালিয়ে যাচ্ছে। এসব স্বাস্থ্যবিধির মধ্যে রয়েছে পরীক্ষার হলে প্রবেশের সময় পরীক্ষার্থীদের অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে, প্রবেশপথে হ্যান্ড স্যানিটাইজার রাখতে হবে, কেন্দ্রের অভ্যন্তরে এবং আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, পরীক্ষা শুরুর আগে কেন্দ্রে মশক নিধন স্প্রে করতে হবে, মেডিকেল টিম সক্রিয় রাখতে হবে। এছাড়া পরীক্ষার্থীদের আসন বিন্যাসে শিক্ষা বোর্ডের নির্দেশনা অনুসরণ এবং প্রশাসনের সাথে সমন্বয় সাধন করে পরীক্ষার কার্যক্রম পরিচালনা করে যেতে হবে। জেলা তথ্য অফিসার মোহাম্মদ আব্দুল আওয়াল জানিয়েছেন, পর্যায়ক্রমে সকল উপজেলায় স্বাস্থ্যবিধির সড়ক প্রচারণা চালানো হচ্ছে।
নিয়োগবিধি সংশোধন ও টেকনিক্যাল পদমর্যাদা প্রদান সহ ছয় দফা দাবিতে নাটোরে দুই ঘণ্টার অবস্থান কর্মসূচি পালন করেছেন স্বাস্থ্য সহকারীবৃন্দ। আজ সকাল আটটা থেকে দশটা পর্যন্ত সদর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চত্বরে এ কর্মসূচির আয়োজন করে Bangladesh Health Assistant Association Natore সদর উপজেলা শাখা। সংগঠনের কেন্দ্রীয় সমন্বয় পরিষদ ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সারা দেশে নিজ নিজ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স প্রাঙ্গণে দুই ঘণ্টার এই অবস্থান কর্মসূচি পালন করা হয়। অবস্থান কর্মসূচিতে বক্তব্য রাখেন সংগঠনের নাটোর সদর উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ শাহ আলম, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম হোসেন এবং অন্যান্য নেতৃবৃন্দ। সিরাজগঞ্জের কাজীপুরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ, সার ও গাছের চারা বিতরণ করা হয়েছে। আজ সকালে কাজীপুর উপজেলা কৃষি অফিস প্রাঙ্গণে প্রণোদনার বীজ, সার ও চারা বিতরণ করা হয়। এক হাজার সাতশো কৃষকের মাঝে রোপা আমন, হাইব্রিড মরিচ বীজ, রাসায়নিক সার ও দুই শতাধিক মানুষের মাঝে নারিকেল গাছের চারা বিতরণ কর্মসূচির উদ্বোধন করেন কাজীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা দেওয়ান একরামুল হক। উপজেলা কৃষি অফিস আয়োজিত প্রণোদনা প্রদান অনুষ্ঠানে উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ শরীফুল ইসলামের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত কৃষি কর্মকর্তা ফয়সাল আহমেদ ও উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। বগুড়ার সারিয়াকান্দিতে আগাম বপন করা পাট এখন কাটা শুরু হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকায় পাটের ভালো ফলন হয়েছে। বাজারে ভালো দাম পেয়ে লাভবান কৃষকরা। পাট খড়ি বিক্রি করেও হচ্ছে বাড়তি আয়। সারিয়াকান্দির মাটিতে যমুনা, বাঙালি এবং সুখদহ নদী বয়ে যাওয়ার কারণে কৃষি জমি বেলে দোআঁশ মাটি, আর এই মাটিতেই পাটের ভালো ফলন হয়। এবছর কৃষকরা আগাম চরে পাট চাষ করেছেন। আবহাওয়া অনুকূলে থাকায় এবং আগাম বন্যা না হওয়ায় পাটের ভালো ফলন হয়েছে। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আলী জিন্না জানান, দেশীয় উফসি জাতের পাট সহ এবছর উপজেলার বিভিন্ন এলাকায় নানা জাতের পাট চাষ হয়েছে। গত বছর এই উপজেলায় তিন হাজার ছয়শো পঞ্চাশ হেক্টর পাট উৎপন্ন হয়। ফলন হয় প্রতি হেক্টরে দুই দশমিক আট মেট্রিক টন। এবছর পাট চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে তিন হাজার ছয়শো পঞ্চাশ হেক্টর। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুইটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ছেষট্টি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ছটা সাতান্ন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।